চরিত্রহীন পুরুষের সাত লক্ষণ। এক নাম্বার, যে পুরুষ বহু নারীতে আসক্ত থাকে। দু নাম্বার, যে পুরুষ কেউ বিপদে পড়লে কেটে পড়ে। তিন নাম্বার, যে পুরুষ স্ত্রীকে সবার সামনে অপমান করে, খারাপ সাজায়। চার নাম্বার, যে পুরুষ পরিবারের মানুষের সামনে সবসময় মিথ্যা কথা বলে। পাঁচ নাম্বার, যে পুরুষ নারীদের সম্মান করে না। ছয় নাম্বার, যে পুরুষ অল্পতে সন্তুষ্ট থাকে না। সাত নাম্বার, যে পুরুষ স্ত্রীর প্রয়োজনে পাশে থাকে না। আপনি যদি সঠিক হন তাহলে তা প্রমাণ করার চেষ্টা করবেন না, চুপচাপ অপেক্ষা করুন, সময় সব কিছুর জবাব দিয়ে দেবে।